হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আমার ব্লগটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন। বাসা হয়েছে ম্যাডামে বাজার নিয়ে আসছে অনেকগুলা, এই বাজারগুলো এখন উঠাবো। কাঁচা বাজার আনছে, কি সুন্দর একটা গোলাপ ফুল ফুটছে, একটু কানে দিই, কেমন লাগতেছে আমারে? মনে হয় ভালোই লাগতেছে। মেয়েদের জন্মগত স্বভাব, ক্যামেরা দেখলে ঢং করা। ফুলটা ইচ্ছা করলে ছিলে ছিঁড়তে পারতাম, ম্যাডাম কিছু বলবো না, কিন্তু গাছে সুন্দর লাগতেছে। আর আমারই কেমন লাগতেছে ফুলটা ই করে কানে দিয়া সেটা কইবেন। তো বাজারগুলো হয়েছে গাড়ির থেকে নামাইছি, ওই যে আমার পাশেই। এখন আপনাদের সাথে শেয়ার করবো কি কি বাজার আনছে সৌদি আরবের মানুষ কি যে খায় আল্লাহ জানে।
এই যে দেখুন ম্যাডামে বাজার নিয়ে আসছে, এই বাজারগুলো আনছে যে
কেবলই গাড়ি থেকে নামাইলাম। আর ড্রাইভারটা এত শয়তানি শয়তান, একটু একদম গাড়ি থেকে নামাইয়া সবজিগুলো একটু নামাইও দেয় না কোনো বাজার টাজার আনলে পরে। তো নিজে একা একা নামাইলাম। আর আমাদের বাসা হয়েছে শীতের দিনে খালি আমার ম্যাডাম আনবে পাতাকপি, ফুলকপি, ফুলকপির পাকোড়া বানাও, আর পাতাকপি দিয়ে হয়েছে মেশি বানাও। আর ওই যে আনছে কোসা, সৌদি আরবের মানুষের জনপ্রিয় খাবার। এই যে এগুলো হয়েছে ছোট ছোট কুমড়ার জালি আর কি। এগুলার ওই যে আপনারা তো জানেনই, আমি হয়েছে মাঝে মাঝে এই যে এগুলা এই যে এখান থেকে কাইটা পরে ভিতরেগুলা বের করে ফালাইয়া পরে হয়েছে চাল ভরে রান্না করি। তা আজকে আনছে, এখনও কিছু বলে না, এখন উপরে উঠামু মনে হয় তো খাওয়াইবো মনে হয় ভাগ্নি গো বা ভাগনা গো। তা আমাদের বাসায় আবার বিয়ে চাপছে নিচের তলার ম্যাডামের ছেলের, সেজন্য মনে হয় ভাগ্নি জামাইদেরকে খাওয়াবে নাকি, ঠিক মতো কইতে পারলাম না। তো এখন হয়েছে উপরে নিয়ে যাই এগুলা। আর এই সিঁড়ি দিয়ে হয়েছে এই সবজি মুবজি যত বাজার আছে থাকি দোতলায়, উঠানো হয়েছে জন্মের কষ্ট, আমার অনেক কষ্ট হয় সিরিয়াসলি। কত বড় বড় পাতাকপি দেখুন, এই পাতাকপিগুলো সেদ্ধ কইরা পরে হয়েছে আল্লাহর পাতাটিও সুন্দর। মাঝে মাঝে যে পাতা নেই একেবারে ছোটো ছোটো গাজাই না গাজাই না, ওই পাতা দিয়ে মেশি বানালে মজা লাগে না, কিন্তু এটি আবার মাশাআল্লাহ ভালো বড় বড়। তো এই জন্য কি সুন্দর কাঁচামরিচ আনছে, এক কারণ অনেকদিন পরে আনছে। সেদিন আমি বাজার থেকে 4 টাকার কাঁচামরিচ কিনে আনছি, ম্যাডাম আনে না দেখি, আজকে দেখি আবার আনছে। আর এই যে আনছে পাক্কা পাক্কা টমেটো, কালারটা সুন্দর না? সুন্দর লাগতেছে, সিরিয়াসলি সুন্দর লাগতেছে। আর আমি হইছি এখানে এই বাজারগুলো এখন উঠাবো। প্রচুর শীত পড়ছে সৌদি আরবে, আপনারা কারা কারা সৌদি আরবে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমি হইছি আজকে অনেকদিন পরে একটা ব্লগ শেয়ার করতেছি, আশা করি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর যদি একটু ভালো লাগে প্লিজ, আমার আইডিটা একদম ফিউজ হয়ে গেছে, আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড আমার চ্যানেলটাকে একটু যারা যারা নতুন সাবস্ক্রাইব করে দিবেন। একদম পুরা প্রথমে আসলে গ্রিন সিগন্যাল, পরে হয়েছে একটা টিক চিহ্ন, পরে একদম নিচের দিকে ডাউন হয়ে গেছে একদম, মানে আইডি ফিউজ হয়ে গেছে। ভিডিও মিডিও ছাড়া হয় না তো এই জন্য। তো এই বাজারগুলো এখন উঠাবো বা উপরে আবার উঠে গেছি, জানি না কেন বেশি কথা বললে আমি হরণ হয়ে যাই অনেক বেশি। আর আপনারা তো জানেনই আমার দাঁত দেখে আবার আপনারা কেউ প্রশ্ন করেন না আমার দাঁতে কী হয়েছে, আপনারা তো জানেনই। এই দেখেন দাঁতগুলো আগে অনেক বেশি আঁকা বাঁকা ছিল, অ্যান্ড হচ্ছে এই উপরেরগুলা অনেক বেশি উঁচা ছিল সিরিয়াস। পরে হয়েছে যে ব্যাস পড়াইছি, এখন এই যে নিচে হইতাছে। আর বাই the এই তিলাটা কিন্তু মুড়াই ফেলছি, এখন শুধু একটা দাগ আছে, এই দাগটা মুইসা গেলে পরে জায়গায় যে দেখুন তিলা উড়াই ফেলছি। এই জন্য আরো বেশি ব্লগ ছাড়ি নেই, কারণ এই জায়গায় একটা ঘাও হয়ে গেছিলো। তো বাজারগুলো উঠে এখন।
আমার সব থেকে কষ্টের কাজ হচ্ছে নিচের তলা থেকে উপরে কিছু উঠানো বা উপরে থেকে নিচে কিছু নামানো। প্রায় প্রায় দেখা যায় যে আমাদের বাসায় যখন গ্যাসের বোতল শেষ হয়ে যায় গ্যাস, তখন 3টা বোতল একসাথে আর কি 1 মাস 1.5 মাস করে হয় এক একটা বোতল। আবার কত সময় বেশি রান্না বান্না হলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো এই গ্যাসের বোতলগুলো হচ্ছে আমার নিচে নামাই দিয়ে আসতে হয়, যেমন হচ্ছে একদম গাড়িতে উঠাই দিয়ে আসতে হয়, আবার গাড়ি থেকে নামায় আনতে হয়। যেহেতু আমার ম্যাডামের কোনো গাড়ি নাই, তো এই কষ্টটা হচ্ছে আমাদের হয় আর কি। যেমন আমার ম্যাডামে তো শুধু বাজার করে আনে, কিন্তু এই সমস্ত কিছু হচ্ছে বাসার কাজের লোকের করতে হয়। যেহেতু আমাদের বাসায় কোনো গাড়ি নাই আমার ম্যাডামের, তারপর হচ্ছে কোনো ড্রাইভারও নাই, আর আমার ম্যাডামের কোনো ছেলে সন্তানও নাই, স্বামীও নাই, তো কষ্ট আর কি। তো যাই হোক, কিছু করার নাই। এই জায়গায় হচ্ছে সমস্ত বাজারগুলো উঠাইলাম। উঠানোর পর হচ্ছে এক কার্টন ফুলকপি আনছিল, আর এক কার্টন ফুলকপির ভিতরে হচ্ছে 3টা ফুলকপি ছিল। তো এখন হচ্ছে এগুলা ফ্রিজে রাখবো। তো পাতাসহ রাখলে পরে হয় কি যে পাতাগুলা শুধু শুধু ফ্রিজে অনেক বেশি জায়গা লাগে, আর এরকমভাবে পরিষ্কার করে রাখলে পরে অল্প জায়গায় হয়ে যায়। আর আমাদের ফ্রিজ হচ্ছে সবসময় ভরা ভরা থাকে। আমার ম্যাডাম একা হলে কি হবে, উনি হচ্ছে প্রচুর পরিমাণ বাজার করে। তো যাই হোক, এই যে ফুলকপির থেকে পাতাগুলো ছাড়াইয়া পরে হচ্ছে ফুলকপিগুলো এখন ফ্রিজে রাইখা দিব। এতগুলা বাজার উঠানোর পর হচ্ছে আমি অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, পরে একটু বইসা জিরাইয়া পরে এখন হচ্ছে আবার কাজ করতেছি। আজকে ম্যাডাম 2 কার্টন পাতাকপি আনছে, আর 2 কার্টনে 5টা পাতাকপি ছিল। তো পাতাকপিগুলো হচ্ছে এখন ঠিকঠাক মতো কাইটে নিতেছি। উপরে যে পাতাগুলো ছিল ছাড়াই নেওয়ার পরে ভিতরের যে শক্ত একটা আঁশ থাকে, আঁশ মানে কি মানে ডান্ডির মতো একদম পাতাকপির, ওগুলো হচ্ছে বের করে নিতেছিলাম, কারণ এই পাতাকপিগুলো হচ্ছে সিদ্ধ করে ফ্রিজে রাখবো। যেদিন রান্না করব সেদিন হচ্ছে ম্যাডামে কখন না কখন রান্না করতে বলে, তখন হচ্ছে করে সারতে পারবো না। আর ম্যাডাম হচ্ছে কোনো কাজই মানে জমায় রাখলে পছন্দ করে না আর কি, রাগারাগি করে, সেজন্য হয়েছে আমি সাথেটা সাথে করে ফেলি। আর এই যে তাজা তাজা পাতাগুলো সেদ্ধ করে রাখলে অনেক ভালো হবে। সবগুলো পাতাকপি আমি আজকে সিদ্ধ করে নিব। তো কিছু পাতা ছিল ভালো উপরের দিকের, তো এই পাতাগুলো রেখে দিছি। আর হচ্ছে যে দেখুন ছুরি দিয়ে কিভাবে চারপাশ দিয়ে কাইটা কাইটা হচ্ছে মধ্যের যে শক্ত ইটা আছে ওইটা বের করে ফেলাই দিছি। এখন হচ্ছে 3টা করা হয়ে গেছে, আর 3টা বাকি আছে, তো ওই 3টাও হচ্ছে এখন আমি করে নিব। একসাথে করা হয়ে গেলে পরে হচ্ছে সিদ্ধ বসাবো। আর কিভাবে এত বড় বড় পাতাকপি সিদ্ধ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আজকে। তো এই জায়গায় হচ্ছে পাতাকপি নিয়ে আমি একটু ঢং করতেছিলাম। আপনারা যদি কাউকে অনেক বেশি ভালোবাসেন বা অনেক বেশি পছন্দ করেন, তাহলে এই শীতের দিনে ফুলকপি বা পাতাকপি দিয়ে হচ্ছে তাদেরকে প্রপোজ করতে পারেন বা তাদেরকে গিফট করতে পারেন। আমার মনে হয় খুশি হবে না কি জানি না, তবে ভালোই হবে আর কি। কারণ শীতের দিনে যে কোনো বাড়িতে যাবেন বা যে কারো বাসায় যাবেন দেখবেন এই পাতাকপি ফুলকপি থাকবেই। তো যাই হোক, আমার ওই জায়গায় সবগুলা পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে বাকি যে পাতাগুলো ছিল একটু নোংরা নোংরা টাইপের, আর হচ্ছে ডান্ডি মান্ডি, এগুলো হচ্ছে আমি একটা পলিথিনের ভিতরে ভইরা রাখতেছি, কারণ এগুলোও কিন্তু ফালাবো না। এগুলো হচ্ছে মাজরায় আমার ম্যাডামের ভাগ্নের ছাগল আছে, তো আমাদের বাসায় কখনো ভাত বেশি হইলে বা হচ্ছে এরকম পাতা টাতা থাকলে পরে আমি ব্যাগ ভইরা পরে নিচের তলায় দিয়ে আসি। তো নিচের তলার থেকে হয়েছে নিচের তলার ম্যাডাম আবার তার মেয়েরে দেয়। তো যাই হোক, এই যে দেখুন বড় একটা ডেক্সির ভিতরে হচ্ছে আমি আগের থেকে গরম পানি করে নিছিলাম, তার ভিতরে লবণ দিয়ে পরে কাইটে রাখা পাতাকপিটা সিদ্ধ বসাইয়া দিলাম। আর এখানে হচ্ছে যে কোসাগুলো আনছিলাম ওইগুলোর হচ্ছে ফুল ছিল, ওই ফুলগুলো হচ্ছে ফালাইয়া পরিষ্কার করে ভালো একটা পলিথিনে ভইরা পরে হচ্ছে ফ্রিজে রাইখে দিব। আর এখানে ছিল হচ্ছে ক্যাপসিকাম মরিচ, তো আমি হচ্ছে সব বাজারগুলো আর কি আস্তে আস্তে গুছাই নিতেছিলাম। ক্যাপসিকাম মরিচগুলো হচ্ছে অনেক বড় বড় ছিল আর ফ্রেশ ছিল, তাজা। আর আমার এই ক্যাপসিকাম মরিচের কেন জানি না ঘিরানটা অনেক বেশি পছন্দ, একদম নাকের কাছে নিলে পরে অন্যরকম একটা ঘিরান আসে। তো এই যে দেখুন পাতাকপিগুলা পানির ভিতরে এক পিঠ হয়ে গেছে, এখন হচ্ছে আবার মানে উপরের দিক হচ্ছে একটু উল্টাই দিতেছিলাম। আর পাতাকপিগুলো হচ্ছে একটু বড় বড় সাইজের ছিল পাতাগুলো, আর নরম একদম, বেশি একটা সিদ্ধ করতে হয় নাই। তো এই যে সিদ্ধ করা হয়ে গেলে পরে হচ্ছে টুকরা টুকরা করে কাইটা পরে ফ্রিজে রাইখা দিব, যেদিন হচ্ছে রান্না করব বা ম্যাশি বানাবো ওই দিন বের করে বানাবো আর কি। তো বেশি দেরি নাই, মনে হয় কাল পরশু আর কি বানাবো। তো এই জায়গায় হচ্ছে ম্যাডাম এক কারণ কাঁচামরিচ আনছে, আর কাঁচামরিচ হচ্ছে ম্যাডাম অনেকদিন পরে আনছে। ম্যাডামরে বলতে বলতে কিছুদিন আগে হচ্ছে ম্যাডামরে বলছি, ম্যাডাম আনে না। পরে আমাদের বাসার পাশে হচ্ছে একটা দোকান আছে, ওই জায়গা থেকে হইছে আমি 4 টাকার কাঁচামরিচ কিনাই না, পরে হইছে তরকারি রান্না করছিলাম। কারণ আমরা হইছি বাঙালি, আমাদের ঝাল ছাড়া চলেই না। কাঁচামরিচের কিন্তু অন্যরকম একটা স্বাদ, আর শুকনো মরিচের ফাঁকি দিয়ে তরকারি রান্না করলে অতটা বেশি মজা লাগে না। কাঁচামরিচের স্বাদ কাঁচামরিচের কাছে আর শুকনো মরিচের ফাঁকির ঝাল অন্যরকম, একটু কম খাওয়াই ভালো। তো যাই হোক, অনেক অনেক গল্প করলাম। এই যে দেখুন আমার বাসায় হচ্ছে অনেক অনেক বাজার আনছিল আজকে, সবগুলা গুছায় গাছায় একদম ফ্রিজে রাইখে ঠাইখে এখন হচ্ছে অনেকগুলা কার্টুন হইছে। আর হইছে যে পাতাগুলা ছিল ওইগুলা হচ্ছে এখন নিচের তলার ম্যাডামরে দিয়ে আসবো, আর এই কার্টুনগুলা হইছে ময়লার ওই জায়গায় যায় ফালাই আসবো। সৌদি আরবে যে বাসায় কাজের লোক আছে সেই বাসায় কিন্তু শুধু সুবিধা আর সুবিধা, কাজের লোক ছাড়া কিন্তু এই দেশের মানুষ চলতেই পারে না। এই যে সাথের কাজ সাথে করা কত ভালো দেখুন, আর কাজের লোক না থাকলে হচ্ছে এত কাজ কারাই বা করবে। তো এই জন্য আল্লাহ তাআলা মনে হয় সৌদি আরবের মানুষদেরকে অনেক বেশি শান্তি সুখ দিছে, অনেক টাকা পয়সা দিছে, এই জন্যই তারা হচ্ছে কাজের লোক বাসায় রাখতে পারে টাকা পয়সা দিয়ে। কার্টুনগুলো ফালাই এখন বাসায় যায় একটু জিরাবো, অনেক অনেক কাজ করছে আর অনেকক্ষণ পর্যন্ত দাঁড়াইছিলাম, পিঠের ভিতরে ব্যথা করতেছে। আর এখন হচ্ছে মাগরিবের সময় একদম, আর শীতের দিন আকাশটা একদম অন্ধকার হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়তে যাইতাছে সবাই আর কি, আর আমি যাইতাছি এখন বাসায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগটি দেখে নেবেন, মানে পুরো ভিডিওটি।